আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এরপরে লেভেল প্লেন ফিল্ড নির্বাচনের পরিবেশ তৈরি হবে আজকে বাংলাদেশের জনগণ ফেসিস্টদের পক্ষে আপনারা যত সহায়তারি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন আজকে বাংলাদেশের মধ্যে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদের চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় যা আজকে এত গুম হলো তো খুন হলো লক্ষ লক্ষ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করে জেলার মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল प्लेइंग ফিল্ড নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে শতবার আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের কেন যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তার দেখেছে আজকে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টদের পক্ষে এবং লোক করেছে আজকে নির্বাচন আবার পিছাবার জন্যে কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামই যায় আপনারা যত সহায়কারী পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন বলে করা তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরা তেপ্পান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রাব্বুল আলমিন জিম্মির হাত থেকে আমাদের এক আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশ প্রেমিক রয়েছি যারা মানবতা প্রেমিক রয়েছি যদি আমরা বুঝতে ভুল করি আমরা যদি ব্যর্থ হই যখন ইতিহাস আমাদের প্রজন্ম লেখবে তখন কলঙ্ক জনক ইতিহাস আমাদের জন্য লেখবে এই জন্য আমি সকল পূজত্ত হওয়ার জানাব আসেন আমরা যা দেশ রয়েছে রয়েছি ক্ষমতা প্রেমিকদেরকে চাঁদাবাসদেরকে আমাদের দেশের বিদেশে প্রচার করেন ওদেরকে আমরা না বলার বাচ্ছমেন আমরা বাংলার জমিন থেকে চির ধরে করে বাসা উচ্চ করে দারবার পরিনেশ তৈরি ঘটে সেই হিসাবে আপনারা রোজদের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্যে আমি আমাদের সকলের পক্ষ থেকে ওদের আমার আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছি যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার শুনানি সূর্য উদিত হবে এবং ফেসিবাদ নিবাদ যাবে চাঁদাবাদ নিপদ যাবে যাবে দেশ প্রেমিকরা